ওয়াও, দেখেন কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাসালা পনির রান্না করব, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। মাসালা পনির রান্না করার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে নিয়েছি বড় সাইজের একটা আলু, আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, এখানে নিলাম একটা টমেটো, এখানে নিলাম 20 গ্রাম কিশমিশ, 20 গ্রাম কাজু বাদাম, আর এখানে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। এই সবগুলো উপকরণ এখন আমি ব্লেন্ড করে নিব। আর এখানে আমি 250 গ্রাম পরিমাণ কটেজ পনির নিয়েছি। 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। হালকা গরম পানিতে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আর কি। এভাবে যদি হালকা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে পনিরটা খুবই সফট হয়। 10 মিনিটের মতো রেখে আমি নামিয়ে ফেলবো। পনিরটা আমি একটু হালকা ভেজে নিব। আমি ঘি দিয়ে ভাজবো, এই জন্য পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম করে নিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি পনিরটাকে একটু হলুদ, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচ আর একটু হালকা লবণ মেখে ভেজে নিচ্ছি আর কি। আর দেখেন পনিরটা কতটা সফট হয়েছে, দেখেছেন? এভাবে গরম পানিতে কিছুক্ষণ যদি চুবিয়ে রাখেন 10-15 মিনিটের মতো সফট হয় আর কি। একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। আসলে মোটামুটি সবাই পনির রান্না করতে জানেন, কিন্তু আমি আমার বাসায় কিভাবে পনির রান্না করি সেটা আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আরও কিছুটা ঘি দিয়ে দিব। এখন আমি পনির রান্না করার জন্য যে উপকরণগুলো ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এটা আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আরও কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব আর কি। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দিব, জিরার গুঁড়ো। আপনাদের কাছে জিরার গুঁড়া না থাকলে আস্ত জিরা ব্যবহার করতে পারেন। আমার কাছে জিরার গুঁড়া আছে তাই আমি আস্ত জিরাটা ব্যবহার করলাম না আর কি। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব 1 চা চামচ চিনি, আর দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট।
খুব ভালো করে কষে নিব, ততক্ষণ কষিয়ে নিব যতক্ষণ নাকি ঘিটা উপরের দিকে ভেসে না আসে। আমি কোনো সয়াবিন তেল ব্যবহার করব না, আমি ঘি দিয়ে আজকে মশলা পানিরটা করব। এই তো দেখেন ঘিটা একদম উপরের দিকে ভেসে চলে আসলো। এটা এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা পনির। পনির দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব মশলার সাথে পনিরটা। এভাবে আমার মতো মশলা পনির কে বানিয়ে খেয়েছেন, রান্না করে খেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি আমার মতো এভাবে মশলা পনির রান্না করে না খেয়ে থাকেন, অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন। এভাবে মশলা পনির রান্না করলে আঙ্গুল চেটে পুটে খাবেন। এভাবে মশলা পনির রান্না করলে আর কিছুই লাগে না। এক প্লেট ভাত, রাইস, পোলাও যেটা বলেন খেয়ে নিতে পারবেন। এই তো আমি আরও 2-3 মিনিট কষিয়ে নিলাম ঢাকনা ছাড়া। এখন রান্নার জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিব। যেহেতু মশলা পানির গ্রেভিটা একটু ঘন থাকবে, এজন্য পানির পরিমাণটা বেশি দিব না। এই তো এতটুকু পানিতেই আরও 3-4 মিনিট রান্না করে নিব। চুলার আঁচটা লো হিটে রেখে আরও 3-4 মিনিট রান্না করে নিব। এই তো দেখেন পনিরটা রান্না করে নিয়েছি 4 মিনিটের মতো আরও। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। গ্রেভিটা কত ঘন হয়েছে দেখেছেন? দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে অবশ্যই একবার হলো রান্না করে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখেন।